এখন আমি যা বলে যাব এই গ্রামের মেয়েরা বলবে ও আট কুড়োর বেডাকে জীবনে দাও দিবি না কিন্তু তুমি না দাও কিন্তু আমি ছাড়বো না বলেই যাব আমি আপনাকে একদম সূক্ষ্মভাবে বলি দেখবেন ভাইদের যখন বিয়ে হয় না তখন ভাইদের মধ্যে মহাব্বত থাকে না থাকে না রাতের বেলায় ছোট ভাইকে ফোন করছে বড় ভাই কোথায় আছিস তুই এই তা বিদ্যুৎ মরে আছ তাড়াতাড়ি আয় ভাত খাবো তোর লেগে বসে আছে আমি একসাথে নাহলে ভাত খাই না ছোট ভাই বড় ভাইয়ের অপেক্ষা করে কিন্তু যখনই দুজনার বিয়ে হয়ে যাবে মধ্যেখানে দেয়ালটা পড়ে যায় তার কারণ কি জানে আর মেয়েদের এত গুণ ভালো দিন দুনিয়ায় আগুন লেগে যাক কিচ্ছু বলবে না তার মা দুটো কথা বলুক শ্বশুর বলুক শাশুড়ি বলুক দেওর বলুক যে যাই বলুক কিচ্ছু বলবে না রাতের বেলায় যখন শুবে মানে এত কায়দা স্বামী ঘরে ঢুকিয়ে দেখছে ও মুখ ওইদিকে ঘুরিয়ে শুয়ে আছে কই গো গো কি গিয়ে সে আলাদা আর ই দেখলে উ না হলে চলবে না গায়ে হাত দিয়ে শুন শুননা দিয়ে রাতের বেলায় আর মাতাকে হ্যাং করে দিলে মেমোরিতে যা মাল ঢুকবার ঢুকিয়ে দিলে সকালবেলায় উঠি বিরাস করে বসে আছে মা বলছে বাপ চা খেয়ে তোরা খাও মানে অ্যাকসেন্টলি বের পর বউ বলে দিয়েছে রাতের বেলায় আগুনটা তো ওই লাগাইছে এই কথাটার মধ্যে ভুল পাচ্ছেন আপনারা আমি এটা বাস্তব সত্য কথা বলে যাচ্ছি যত বলো সংসার ধ্বংস হয়েছে পৃথিবীতে ভাই ভাইয়ের সঙ্গে আলাদা ভাই ভাইকে মার্ডার করে দেয়া সব জড়িত নারীরা আর কেয়ামতের আলামত নারীরাই নেতৃত্ব দিবে কেয়ামতের পূর্বে পৃথিবী জুড়ে নারী নেতৃত্ব চলে আসবে যখন জিনা আম হয়ে যাবে পরকিয়া লিগেল হয়ে যাবে আর সমাজে স্বামী স্ত্রী বলে কিছু থাকবে না সব শেষ হয়ে যাবে যেখানে পারবে এটা কখন ছিল বড় বড়তার যুগে সবথেকে বড় মারাত্মক পাপ পৃথিবীতে দুটো ছুটতে শুরু করেছে দুটোই বড় বড় তার যুগের পাপ নাম্বার এক সমকামী পুরুষে পুরুষে বিয়ে নারীতে নারীতে আমি আজকেই দেখলাম মোবাইলে বাংলাদেশের ঘটনা ফোনেতে প্রেম একটা মেয়ে আর একটা মেয়েকে ছেলের মা ছেলে কোলে নিয়ে একটা মেয়ের কাছে চলে এসছে মুসলিমদের ছেলে কোলে নিয়ে সে যাকে ভালোবাসে যে মেয়েটাকে ফোনেতে প্রেম করেছে তার কাছে চলে এসছে আমরা সমকাল স্বামী ছেড়ে কার কাছে একটা নারীর কাছে কেন এটা সমকামী যারা শিক্ষিত লোক আছেন তাদেরকে অনুরোধ করে বলছি যে যুবক যুবতীরা আমার বায়ান শুনছেন যারা স্কুলে কলেজে পড়াশোনা করে তাদেরকে বলছি ভারতের লিগের আমি ওই জন্য সব ধর্মের জন্য বলিনি আমি শুধু আমার ধর্মের মুসলিম যুবক যুবতীকে বলছি তোমাকে বাঁচতে হবে এই ধরনের ফিতনা থেকে এইগুলো আমার ভাই শুনে নেন দাজ্জাল আসার পূর্বে তার সৈন্য তৈরি হয়ে যাবে সৈন্যটা অন্য কেউ নয় আপনার আমার ঘরের সন্তান আপনার আমার ঘরের ছেলেমেয়ে তারাই হবে দাজ্জালের সৈন্য দাজ্জালের সামনে হাঁটু গেড়ে দিবে তারা কেন তারা তো প্রথম থেকে পাপে ডুবে থাকবে পাপের সাগরে আর তারা হাঁটু গেড়ে দিবে কার সামনে দাজ্জালের সামনে আমার ভাই আমার বন্ধুগণ পৃথিবীর ম্যাপটা বার করুন তা না হলে কালকে সকালে দুবরাজপুর গিয়ে কিনে নিয়ে আসবেন পৃথিবীর ম্যাপটা সিউড়ি থেকে পৃথিবীর ম্যাপটা কিনবেন সেই পৃথিবীর ম্যাপে একটা সাগরের নাম বৈজ্ঞানিকরা রেখেছে মরা সাগর যেখানে কোনো পোকা মাকর জন্মাই না কি পতঙ্গ জন্মাই না কেন ওই জায়গাটি আল্লাহ তালা হজরত লুত নবীর কমকে রুটির মতো পাল্টিয়েছিলেন লুত নবীর কমকে রুটির মতো পাল্টানো হয়েছিল ওই জায়গায় অবিশত্ব তারা কোরআনে আল্লাহ লাকির টেনে দিয়েছেন দুজন নবীর বিবিকে জাহান নামে তার মধ্যে একজন নুহ নবী একজন লুত নবী আমার মায়েরা ভালো করে শুনবেন এই দুজন নবীর বিবির মারাত্মক চারটা অপরাধ নাম্বার এক আল্লাহকে অবিশ্বাস করা নাম্বার দুই তার নবীকে অবিশ্বাস করা নাম্বার তিন স্বামীর অবাধ্যতা করা এখন বেশিরভাগ একশোটা মহিলা এই আখরি জামা নাই একশোটা মেয়ের মধ্যে নারীর মধ্যে আশিটা নারী জাহান যাবে তার মারাত্মক কারণ দুটো একটা হচ্ছে স্বামীর অবাধ্যতা নাম্বার দুই হচ্ছে বেপর্দা এই দুটো কারণে মারাত্মক তারা জাহান নাম মুখী হবে আখরি জামানায় নুনবীর নবীর বিবি লুত নবীর বিবি এদের মারাত্মক তিন নম্বর অপরাধ সেটা হচ্ছে স্বামীর অবাধ্যতা চার নম্বর নুনবীর নবীর স্ত্রী আল্লাহ ছাড়া অপরকে রব হিসাবে মানা বাদ আমলে টিকে থাকবো তোমাকে নবী বলে বিশ্বাস করব না লোত নবীর বিবির অপরাধ আমি তোমার আল্লাহকে বিশ্বাস করি না এবং আমার বাপ যা করেছে সমকামী আমরাও তাই এই পাপের কারণে আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছেন এই দুজন নবীর বিবি যাহার নামে যাবে কোন ছেলে যুবক যুবতী স্বর তোমরা যদি মনে করো আল্লাহর কাছে তিনটে নিকৃষ্ট পাপ কটা বললাম তিনটে নাম্বার এক হচ্ছে শিরকের পাপ কিসের পাপ শিরকের পাপ আল্লাহ ইচ্ছা করলে সব গুণা ক্ষমা করবেন কিন্তু কেউ যদি জেনে বুঝে সেরে করে সেই গুণা আল্লাহ জীবনে ক্ষমা করবেন না অনেকজন জিদ করে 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 জিদ করে কি করে শিরিক করে শিরিক মানে কি আল্লাহর যে ক্ষমতা সেই ক্ষমতা আর কারুর কাছে আছে আপনি দেখুন আমাদের দেশে মুসলিমদের কথা বলছি বিশেষ করে আমার সুন্নি ভাই যারা আছে তেনাদের কথা বলছি জিজ্ঞেস করুন একজন অমুসলিম ভাই তারা যখন মাটির পুতুল তৈরি করে সেখানে সিজদা করে সেটাকে কি বলা হয় আমাদের কাছে সেরেক না সেরেক নয় আমি আপনাকে বীরভূম জেলায় দেখিয়ে দেব বীরভূম জেলায় গাছের গোড়ায় ঘোড়ার মাটি রেখে চাদর টাঙ্গিয়ে সিজদা করছে তাহলে তোমারটা কি করে জায়েজ হতে পারে তোমারটা কি করে দিনদারি হতে পারে তুমি নিজের বিবেককে জিজ্ঞেস করো বড় কষ্ট লাগে কবরে চাদর চড়ানো যদি জায়েজ হতো আল্লাহ রসুলের কবরটা পাতর চাবড়িতে লোকে টেনার চাদর চড়ায় না সোনার কথা বলে না টেনা দেড়শো টাকা দাম পাঁচশো টাকা দাম পাঁচ টাকা আর আমি বলে যাচ্ছি যদি কবরে চাদর চড়ানো জায়েজ হতো এই তেনার চাদর নয় আল্লাহর রসুলের কবরটা আসমান পর্যন্ত হীরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত ঠিক কিনা নবীজির কবরে জায়েজ নেই পৃথিবীর আর কোনো মৌলী মুল্লা পীর ফকিরের কবরের জন্যে জায়েজ হতে পারেন না খুব সূক্ষ্মভাবে বুঝবেন আমার আব্বাজির বয়স সাতাত্তর আটাত্তর হয়ে গেল মনে আশির ঘরে এখন যদি আমার আব্বাজি আমাকে বলে যায় বাবাই ইয়াসিন আমাদের ঘরের কাছে দামোদর নদীটা আমার বাড়ির কাছে দামোদর নদীটা কোথায় বাড়ির কাছে আবার অজয় নদীটা বর্ধমান আর বীরভূমের বর্ডার ঠিক কি না কথা বলে বর্ধমান আর বীরভূমের বর্ডার তো দুদিকে দুটো নদী আছে ওইটা বাঁকুড়া আর বর্ধমানের বর্ডার এটা বীরভূম আর বর্ধমানের বর্ডার তো আমার আব্বা যদি বলে বাবা আমি যদি মরে যাই আমার কবরটা দামোদার নদীর মধ্যেখানে দিবি আচ্ছা দিয়া যাবে জ্ঞানী হলে সে কখনো দিবে দিবে না আমার আমাকে একটা একটা কথা ভাবতে হবে শব্দ আছে মানুষ যখন বার্ধক্যে চলে যায় তখন খেয়ে বলে খাই নাই শুয়ে বলে শুই নাই বাচ্চা ছেলের নাই হয়ে যায় আমাকে ভাবতে হবে আমার আব্বাজি ভুল বকছেন আজকে দুঃখ লাগে মুসলমান এমন নির্বোধ যে হাজি আলির বাবাটা কোন পাগলা চন্ডি পানির মধ্যেখানে মধ্যেখানে দিতে সমুদ্রে নাই পানির আচ্ছা কোন পাগলা চন্ডি সে গাঁজা খেয়েছে না হলে মদ খেয়েছে আর আমি বলে যাচ্ছি ওটা কবরই নয় মিথ্যা মালটা চলছে মিথ্যা কিচ্ছু নাই ভেতরে জিজ্ঞেস করুন কিচ্ছু নেই বোম্বে আছে না সব থেকে দুঃখ আমি যেটা বললাম যে আমি বেঁচে থাকতে আপনাকে টাকা দিতে পারছি না আমি মরে যাওয়ার পরে আপনাকে কি করে টাকা দিতে পারি সেই কবরে গিয়ে মানুষ বলছে বাচ্চা দাও ছেলে দাও এই দাও আর এই সাতুই চৈত্র আল্লাহ ফকবার আমি তো বেশিরভাগ সময় এই আপনার এলেমবাজার হয়ে বোলপুরের করে বোলপুর আহমদপুর সাঁতিয়া হয়ে মাল্লারপুর হয়ে আমি দিনাজপুর মালদা ফালদা গেলে এই উঠে যাই একবারই গিয়ে মাল্লারপুরে হাই রোড ধরি আমি এতটা ঘুরি না শটে যাই সাতুই চৈত্র আল্লাহ বর্ধমান থেকে বাঁকুড়া থেকে বীরভূমের এক প্রান্ত থেকে মুর্শিদাবাদ থেকে লোকরা দেখছি থলি কাঁদে ব্যাগ কাঁদে পায়ে হেঁটে আসছে কোথায় যাচ্ছে গো খালা পাথর চাবিড়ি যাচ্ছি ভা হুজুর বলেছে হজেন নেকি হবে মনে তোর হুজুর মার খাবে তুও খাবে এক থেকে বড় হারাম কথা আর কিছু হতে পারে বলু এটা আমার কথা নয় তাদের কথা খালা চলতে পারছে না পা গুলো ফুলে গেছে বলছে না হজের নেকি কি পাবো কেয়ামতের আলামত এগুলো আমার বন্ধু আর আমার ভাই খুব ভালো করে বুঝবেন আল্লাহর কাছে মারাত্মক পাপ শিরকের পা আমি কোরআন শোনাবো যদি এখানে কোনো সুন্নি ভাই আমার বায়ান শুনছেন তাকে অনুরোধ করব বাড়িতে গিয়ে কোরআনের আয়াতটা খুলবেন আমাকে গালি দেবার আগে শতরপারা কত পারা বললাম এ কথা বলেন কত পারা শতরপারা পারা একবারই শেষ রুকু কোন রুকু বললাম শেষ রুকু একবারই প্রথম আয়াত ইয়া আইয়ুহান নাসু যুরিবু মাতারুন ফাসামিউলা ইন্নাল্লাযীনা তা'বুনা মিন দুনি আল্লাহি লা یخলুকূ দুবা বাও ওয়ালা বিস্তামাউলা ওয়া ইয়াসলুবুহুমু দুবাউ শাইয়াল লা ইস্তানকিদূহুম ইয়ামান নাবী বলে দাও হে পৃথিবীর মানুষ যারা তোমরা আল্লাহ ছাড়া অপরের কাছে ভালো বন্ধু চাও তাদেরকে জিজ্ঞেস করো তারা কি একটা মাছী সৃষ্টি করতে পারে কি বললাম কি বললাম তাফসিরে আছে মাছি তাদেরকে জিজ্ঞেস করো যাদের কাছে তোমরা ছেলে চাইছ ভালো মন্দ চাইছ তাদেরকে জিজ্ঞেস করো তারা কি একটা মাছি সৃষ্টি করতে পারে ওটা তো অনেক দূরের কথা মাছি যদি তাদের পাত্র থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় তুলে নিয়ে যায় সেটা কি উদ্ধার করার ক্ষমতাও তাদের আছে জোরে বলবেন না সুভান আল্লাহ আল্লাহ এত বড় চ্যালেঞ্জ দিয়েছে তাই ভালো মন্দের মালিক সকলে বলুন কে কল্যাণ অকল্যাণের মালিককে সবের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ আগে চলুন নাম্বার দুই ওয়ালা তাকতুল আওলাদাকুম খশিয়াতা ইমলা নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম দৈত্যতার ভয়ে খাবার ভয়ে মানুষ করার ভয়ে তোমরা পেটের বাচ্চাকে কতল করে দিও না মাসখানেক আগে দেখলাম আমাদের রাজ্যের কোন জায়গা কোন ধর্মের সেটা বলবো না একটা ব্যাটা আছে ছ বছরের আর একটা বাচ্চা আছে মেয়ে ন মাসের বাচ্চাটা ঘুমাচ্ছে তার ঘিন্না লেগেছে মেয়েটার পাটা ধরে পুকুরে ছুড়ে দিয়েছে বাচ্চাটা মারা গেছে পুলিশে তাকে অ্যারেস্ট করেছে তার নামে মার্ডার কেস হয়েছে আমার বল আল্লাহর কাছে এত বড় নিকৃষ্ট পাপ ইমাম বোখারি রহমতুল্লাহ বোখারি শরীফ আর ব্যাখ্যা এনেছেন আপনি অবাক হয়ে যাবেন যে যারা পেটের বাচ্চাকে কতল করে মাসুমকে কোরআনে তো আল্লাহ তালা যদি কোনো আমার হিন্দু ভাই দলিত ভাই আদিবাসী ভাই আমার বয়ান শুনছেন তারাও শুনে যাও আল্লাহর মেসেজটা আল্লাহ তালা কোরআনে বললেন কোন ব্যক্তি কোন মানুষ কেউ যদি নিরীহ মানুষকে হত্যা করে সে যেন গোটা মানব সমাজকে হত্যা করে দিল কোন নিরীহ মানুষ যদি কোনো নিরীহ মানুষের প্রাণকে কেউ বাঁচায় সে গোটা মানব জাতির প্রাণকে বাঁচালো যেটা বলুন সুবাহ আল্লাহ এটা আমার আল্লাহ মেসেজ দিয়েছেন কার জন্যে তার বান্দাদের জন্য তোমরা কোনো নিরীহ মানুষকে মারো না আর আপনি আপনার পেটের সন্তানকে হত্যা করছেন আমার মা বোন শুনেলেন অনেকজন মনে মনে ভাবেন আমার পেটের বাচ্চাটা গলে গেছে পানি হয়ে পায়খানা চেম্বারে নেমে গেছে নদ নদী নালায় পৌঁছে গেছে কেউ জানে না পরিবারের লোক জানে না প্রতিবেশীর লোক জানে না শুধুমাত্র আমি জানি আমার স্বামী জানি আল্লাহর কসম কোরআন খুলে কোরআনকে জিজ্ঞেস করব সুরায় আল ইমরান কোন বললাম আল ইমরান তৃতীয় পারা প্রথম পৃষ্ঠায় আছে সেই ফিল আর্মি ওয়ালা ফিসামা আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটাই আমার আল্লাহর কাছে গোপন নেই যা কিছু আছে কোন জিনিস আল্লাহর কাছে গোপন নেই আপনি লুকিয়ে করুন যে জায়গায় করুন আর অপর জায়গায় আল্লাহ কোরআনে বলেছেন আমি প্রত্যেকটা মানুষের কাছে দুজন করে ফেরেশতা রেখেছি কেরমান কতিবিনা ইয়া লমুনা দুজন ফেরেশতা নিযুক্ত করা আছে একটা দান্ডিক একটা বাদী যারা তোমাদের ভালো মন্দ লিপিবদ্ধ করে রাখবে করে করে রাখবে কোরানে অপর জায়গায় আছে আপনি হাতের দ্বারা পাপ করেছেন আপনি জোবানের দ্বারা পাপ করেছেন আপনি কানের দ্বারা পাপ করেছেন আপনি পায়ের দ্বারা পাপ করেছেন কোরআন বলছে সুরাইয়াসিম আলইয়া মানফিমু আলা আফওয়াহিহ ওয়া তুকাল্লিমুনা আইবিহ ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কান ইউকসিবুন হে আমান নবী বলে দাও কিয়ামতের দিনে আমি তাদের জবানগুলো সিলাই করে দেব তাদের হাত কথা বলবে তাদের অঙ্গ-প্রত্যঙ্গকে আমি কথা বলা যোগ্যতা দান করব তাদের অঙ্গ-প্রত্যঙ্গ কথা বলবে আমার বন্ধুগণ আমার ভাই সকলকে আমি অনুরোধ করছি এই ধরনের পাত থেকে আমরা নিজেদেরকে হেফাজত করবো আমি যারা ভাবছেন আল্লাহ কেমন করে তুলবেন একটা বাচ্চা আচ্ছা মানুষ মরে গেলে কবরে থাকে না মিটে যায় কথা বলে না মিটে যায় আমার অমুসলিম ভাইরা তাদের ধর্মে আছে পুড়িয়ে দিলে ছাই হয়ে যায় হয় না হয় না পানিতে ভাসিয়ে দিলে পানিতে গোলে মিশে যায় না যাই না মিশে যায় আল্লাহর কসম কোরআন খুলেন কোরআনে আল্লাহ কসম খেলেন কোথায় কোরআনে কি খেলেন কসম لا أقسم بيوم القيامة عمي الله قشم قتش قيامة الدين ولا أقسم بالنفس اللوامة عرامي قشم قتش ويسمو السعادة أيحسب الإنسان ولا النجم عظامة بلا قادرين على أن نسوي بنانا بل يريد الإنسان ليبجر أماما. হে আমার নবী বলে দাও যারা বলছে আল্লাহ কেমন করে মানুষকে পুনরায় আবার জীবিত করবেন আমি আল্লাহ তাদের আকৃতি নয় হাত পা নাক কান গলা অনেক দূরের কথা তাদের আঙ্গুলেতে যে হাতেতে যে লাকির আছে আমি এইভাবে তাদেরকে দাঁড় করাতে পরিপূর্ণ সক্ষম আমি এইভাবে আবার দাঁড় করিয়ে দেবো জনে বলুন সুবহান একটা বাচ্চা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই বুখারী আর ব্যাখ্যা আনলেন তারা যেন আল্লাহর কাছে ক্ষমা চায় ক্ষমার এখতিয়ার আল্লাহর কাছে ক্ষমার রাস্তা নেই যেহেতু তুমি তোমার পেটের বাচ্চাকে হত্যা করেছ নম্বর তিন ওয়ালা তখরহু জিনা ইন্নাহু কানা ফাহিসা ওয়াসাহ সাবিলা ব্যাবিচার করা অনেক দূরের কথা যে রাস্তায় ব্যাবিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করোনা আচ্ছা বলুন তো ইসলামে পর্দা করা ফরজ না ফরজ আমরা পর্দা রাখতে পেরেছি আমার বাবাজি আমার ভাইয়েরা পর্দা ছিঁড়ে আমরা বার করে দিই আচ্ছা অনেক মা গুন মনে মনে করবেন যে পর্দা করা ফরজ কেমন আমি উদাহরণ দিয়ে বুঝাই একটা পালস চকলেটের দাম কত কথা বলে না এক টাকা ওই চকলেটটা কোনো দোকানদার আপনার গ্রামে কিংবা দুবরাজপুর বাজারে কোনো দোকানদার যদি ছিঁড়ে একটা প্লেটে রেখে সামনে নামিয়ে বিক্রি করে কেউ কিনবে আপনি গিয়ে প্যাকেটওয়ালাটা নেবেন না খোলাটা নেবেন প্যাকেটটা কেন ধুলো পড়েছে মাছি বসেছে আর ইজ্জত নষ্ট হয়ে গেছে হাই রে মুসলমান আমার ভাই আপনি এক টাকা চকলেটের ইজ্জত বুঝতে পারলেন নিজের মায়ের ইজ্জত বুঝতে পারলেন নিজের বিটির ইজ্জত বুঝতে পারলেন না নিজের বিবির ইজ্জত বুঝতে পারলেন না নিজের গুণের ইজ্জত বুঝতে পারলেন না আর আপনি বলছেন আমি জান্নাতের আশা করি আপনি বলছেন জান্নাতের আশা করব তাহার পাঁচ অক্তের নামাজি সে দায়ুষ দায়ুষ কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না দায়ুষ সে যে নিজের বিবিকে বিটিকে সন্তানকে যারা বেপর্দা করে রাস্তায় ঘোরায় বাজারে ঘুরাই পর পুরুষের কাছে নিয়ে যায় এ হচ্ছে নামাজি হলেও যাবে আমার ভাই আমার বন্ধুগণ কোরআনে আছে আমার মায়েরা শুনবেন ভালো করে আলা না আলাহীন হে নারী তুমি পর্দা নির্ধারিত করো তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না আমার বন্ধুগণ আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি পর্দায় নিয়ে আসুন দেখুন যারা আমার যুবক ভাই আছেন যুবতী আছে তাদেরকে অনুরোধ করে বলছি একটা জিনিস ভেবে দেখুন খুব ভালো করে ভাববেন এখানে পুকুর আছে না পুকুর আছে মাছ চাষ হয় হয়তো আচ্ছা সেই পুকুরে আমরা গোসল করি না করি না অনেকজন গোসল করে আচ্ছা পুকুরে উজু করলে উজু হবে না হবে না বাবা অনেকজন উজু করে পুকুরে গোসল করি উজু করি আচ্ছা পুকুরের পানি পান করেন আপনারা কেউ করে পুকুরের পানি কেউ পান করে করবে না কেন তখন আপনি বাড়িতে ফিল্টার বসাচ্ছেন এখন তো ফিল্টারের যুগ এসছে দামি দামি ফিল্টার বসাচ্ছে কেউ সাবমার্শেল বসাচ্ছে আমি ভালো পানি খাবো